আপনি গিয়ে বসেন। বেয়াদব কোথাকার। এই জন্য যারা হক নষ্ট করেছেন হকগুলো দিয়ে দিবেন, যদি দেওয়া সম্ভব হয় দেবেন, না দিতে পারলে ক্ষমা চাবেন। তাছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে মাফ হবে না, কঠিন বিপদে পড়ে যাব ভাই। যতই চেষ্টা করেন মাফ হবে না, নেকির বিনিময় মাফ হবে। এজন্য আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মাহে রমজানে। মুসলমান ভাইয়ের, হযরতে বেলাল ব্যাগ গুছায়া মদিনা ছেড়ে চলে গেল। বিশ্বনবীর দেখা নাই, কি করে মদিনায় আজান দিবে? সাহাবীরা পেরেশান হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে বিদায়ে সবাই নিস্তব্ধ হয়ে পড়লেন, যার যার মতো বেহুশ হয়ে গেল। হযরতে ওমর ফারুক সবচাইতে বেশি কষ্ট নিয়া মানতেই পারেন না, মানতেই পারেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা আয়াত বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। যখন আয়াত তেলাওয়াত করলেন সঙ্গে সঙ্গে হযরত ওমর থেমে গেলেন। বেশ কিছুদিন পরে হযরতে বেলালকে আল্লাহ রাসূল স্বপ্নে দেখায়, বেলাল কতদিন ধরে তোমার আজান শুনি না। ও বেলাল যখন স্বপ্নে দেখায়, হযরতে বেলাল আবার ফজরের নামাজের আগ মুহূর্তে মদিনায় প্রবেশ করলেন। দীর্ঘদিন পরে হযরতে বেলালকে মদিনায় প্রবেশ করতে দেখে মদিনার মানুষের মধ্যে আনন্দ তো শুরু হয়ে গেল, হযরতে বেলাল আসছে, বিশ্ব নবী বুঝি আবার মদিনায় ফিরে আসবে। আল্লাহু আকবার। হযরতে বেলালকে হাসান হুসাইন নসিহাত করছে, বারবার আদেশ করছে, বেলাল তোমার কণ্ঠে আজান কতদিন শুনে না, একটু আজান দাও। হযরতে বেলাল আজান দিতেছে মসজিদে নববীতে, ফজরের আজান হতেছে। হযরতে বেলাল আজান দিতেছে, আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। আজানটা শেষ হলো না, হযরতে বেলালকে মাথায় পানি দিয়া জ্ঞান ফিরানো হলো। হযরতে বেলাল আবার চিৎকার করে কান্না শুরু করলেন, আমি যখন আজান দিতাম হাইয়া আলাস সালাহ বলতাম, ডানে তাকাইতাম বামে তাকাইতাম, আমার রাসূলকে দেখতে পেতাম। কিন্তু আজকে যখন আমি আজান দিলাম আমার রাসূলকে আমি আর দেখতে পেলাম না। যখন আমার মনে হলো আমার রাসূল তো আর দুনিয়ায় বেঁচে নাই, সঙ্গে সঙ্গে জ্ঞান হারায় আমি পড়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবীরা বিশ্ব নবীকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, আর পৃথিবীর ইতিহাসে নবীজির বিদায়ের মতো এত আবেগঘন বিদায় পৃথিবীর জমিনে আর একটাও হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, অনুরূপ ভাবে আজকের জুমার পরে রমজান চলে যাবে, রমজান শেষ হয়ে যাবে, আগামী বছর আবার রমজান পাবো জানি না। কত মানুষ তো গেল রমজানেই ছিল, নামাজ পড়েছেন সামনের কাতারে, কিন্তু আজকে তারা নাই। আবার আজকে আমরা যারা আসি, দেখা যায় হতে পারে আমিও থাকবো না, আমাদের মধ্যে অনেকেই থাকবো না। এর জন্য আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ এই রমজানের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও, বলেন আমিন। আর আমার আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ জানায়া দেন, কোন বান্দা যদি তওবা করার মতো তওবা করে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। কিন্তু তওবাটা হবে খালেস তওবা। আল্লাহকে ওয়াদা দিতে হবে, আল্লাহ যতদিন বাঁচবো সামনে আর অন্যায় করব না, গুনাহ করব না, তোমার কাছে তওবা করলাম। এমন তওবা যদি কেউ করে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। মুসলমান ভাইরা, কিন্তু শুধুমাত্র অন্যায় করে যারা হক নষ্ট করেছেন, হক যতক্ষণ পর্যন্ত ফিরায়া না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার গুনাহ মাফ হবে না। হকের ব্যাপারে আল্লাহ মাফ করবে না। হকটা কি? অন্যের হক যারা নষ্ট করেছে, বাবার সম্পদ নিজে নিয়েছেন, বোনকে দেন নাই, ভাইকে দেন নাই, নিজেই সব ভোগ করেন, আর কাউকে দেন নাই। টাকা পয়সা বাবারটা নিজেই খান, অন্যদের দেন না, ভাই বোনদেরকে সমানভাবে বন্টন করেন না। হক যারা নষ্ট করেছে, অর্থ সম্পদ যারা নিয়েছেন তাকে ফিরিয়ে দেয় নাই, এই সমস্ত হকগুলো যারা নষ্ট করেছে, যতক্ষণ পর্যন্ত হক তারের হক কাছে ক্ষমা না চাবেন, তার হক ফিরিয়ে দিবেন, ততক্ষণ পর্যন্ত এই হক আল্লাহ মাফ করবে না। বিনিময় কি হবে কিয়ামতের ময়দানে? ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে মামলা দেবে, আল্লাহ আমার হক দেয় নাই। এখন কিয়ামতের ময়দানে তো আর সম্পদ নাই, অর্থ নাই, টাকা পয়সা নাই, আপনি কেমনে শোধ করবেন? আপনার জীবনের যত আমল ছিল সব আমলের বিনিময় এই হকটা পরিশোধ করতে হবে।
তাহলে আপনি হক মানলেন, নামাজও পড়লেন, রোজাও করলেন, হজ করলেন, যাকাত দিলেন, এটা বলা যাবে না। সময় হয়ে গেছে, এটা আপনাকে বলতে হবে না, আমার তো ঘড়ি আছে এখানে, এটা আপনাকে বলতে হবে না, এটা আপনার বলার অধিকার নাই। আপনি গিয়ে বসেন। বেয়াদব কোথাকার। এই জন্য যারা হক নষ্ট করেছেন হকগুলো দিয়ে দিবেন, যদি দেওয়া সম্ভব হয় দেবেন, না দিতে পারলে ক্ষমা চাবেন। তাছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে মাফ হবে না, কঠিন বিপদে পড়ে যাব ভাই, যতই চেষ্টা করেন মাফ হবে না, নেকির বিনিময় মাফ হবে। এজন্য আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মাহে রমজানে।